আমরা দুজন মিলে ছাপরি সেজে আজ কিন্তু যাচ্ছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখে দেখতেই পারছো যে আমরা দুজন কিন্তু একই কালারের সোয়েটার পরে আজকে যাচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজে, কারণ কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজ আবার নতুন করে গড়ে উঠেছে। তো চলো তোমাদেরকেও দেখাবো কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজের সেই সৌন্দর্যের দৃশ্য। অবশ্যই আমাদের রাস্তা তো শেষই হচ্ছিল না। চল একটা গান মনে পড়ে গেল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজে। আর এই দেখছো কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজের গেট, আর এদিক দিয়েই ঢুকছি আমি। তো এই দেখছো কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজ কিন্তু নতুন করে নতুন রূপে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এটা হলো আমার কলেজ, আমার প্রিয় কলেজ। তো আমরা জানি অনেকেই কিন্তু এই কলেজে পড়াশোনা করো, যারা আমার ভিডিও দেখছো তো অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা এই কলেজের স্টুডেন্ট। আর এখানে প্রোগ্রাম ছিল, কারণ কলেজ ভিজিটে এসেছিল। আর কলেজটাকে এত সুন্দর লাগছিল, মানে বুঝতেই পারছিলাম না যে আমরা থাকাকালীন কিন্তু এত সুন্দর ছিল না, আর এখনও ঠিক কতটা সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো চলো এখন একটু কলেজের ভেতর সাইডে যাব, ভেতর সাইডের দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমি ঢুকে গেলাম কিন্তু কলেজের ভেতর সাইডে। তার এই পাশে কিন্তু আমাদের ক্যান্টিন ছিল, তো এই পাশটাতে আর এই যে এই পাশটাতে আমাদের ক্যান্টিন ছিল, তো ক্যান্টিনটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে কলেজের ভেতরে গিয়ে দেখলাম। আর এই দেখো এদিকেও কিন্তু খুব সুন্দরভাবে একদম শ্যাডো টেডো দিয়ে কিন্তু দারুণভাবে সাজিয়েছে আমাদের শহীদ ক্ষুদিরাম কলেজ। আর ওই ওই আমরা যে ওই যে ওই দিকে ক্লাসগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু আগে ওপেন ছিল না, তো এখন কিন্তু ওই ক্লাসগুলো ওপেন হয়েছে। তো যাই হোক, গিয়ে কিন্তু আমার অনেক ভালো লাগছিল, অনেক দিন পরে এখানে গিয়েছি। আর গিয়েই কিন্তু আমার দেখা হলো একতা রানীর সাথে। আর ওরা কিন্তু আজকে প্রোগ্রাম করবে, কারণ আজকে কলেজে একটা প্রোগ্রাম ছিল। আর একতাকে দুর্গা রূপে দেখে খুবই ভালো লাগছে, খুব সুন্দর। আর এই দেখো আমাদের পাম্মি রানীও চলে এসছে। তো আমরা তো একসাথে ভিডিওতে আসবো, এটা জানা কথাই, যেখানে দেখা হোক না কেন। আর এখানে কিন্তু আমাদের আজকে কলেজে অনুষ্ঠান হচ্ছে, তো খুবই সুন্দর ভাবে সাজিয়েছে কলেজটা। সবাই কিন্তু খুব ভালো প্রস্তুতি নিয়ে এসছে কলেজে প্রোগ্রাম করার জন্য। আর এই পেছন সাইডটাতে কিন্তু খাওয়া দাওয়াও হচ্ছিল, কারণ কলেজে যারা যারা এসছে আর স্টুডেন্টরা, তো সবাই কিন্তু ভালো ভালো মানে খাওয়া দাওয়াও করছিল, আর অনেক ভালো ভালো খাওয়া দাওয়া সেদিন ছিল। আর এই দেখো আমাদের বুবাইয়ের ভেল।
এই তো কতির ভেল, ওয়াও, ভেল, কতির ভেল।
তো আমরা দেখে নিলাম বুবাইয়ের ভেল। আর এই দেখো বুবাইকে কিন্তু খুব মিষ্টি লাগছে, বুবাইও কিন্তু আজকে নাচ করবে। তো এখন কিন্তু যাদেরকে দেখাবো সবাই প্রায় ডান্সার, আর সবাই কিন্তু আমার বন্ধু। আমার অন্যান্য ভিডিওতে ওদেরকে দেখেছো বা আমার সাথে সাথে কিন্তু ডান্স করতেও তোমরা সবাই অন্যদেরকে দেখেছো ওরা ওদেরকে। তো আমি তারপর একটু বাইরের সাইডটাতে গেলাম। এটা আমাদের কলেজের মাঠ, আর সন্ধ্যা তখন হয়ে গেছিলো, তাই ভালো করে আলো পড়ছিল না। তো এই সাইডটাতে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছিলো।
আর খুবই ভালো লাগছে, এতদিন পর কলেজে গিয়ে অনেক স্মৃতি মনে পড়ে গেছিলো। আর তখনই আমার দেখা হলো সহদেব সাথে, সহদেবের সাথে। আর দেখছো সহদেব কিন্তু কত মিষ্টি লাগছে আর খুবই সুন্দরভাবে সেজেছে মেকআপ টেকআপ করে। এই যে বুবাই, এই তো আমাদের অতনু। আর অতনুর যেখানে ভেল আছে তো সেখানে তো আর কিছু বলারই নেই, অতনু একদম হাইয়েস্টে থাকে সবসময় ভেলগিরিতে। তো এই তো আমাদের টুনটুনি এসছে, স্পেশালি আমাদের টুনটুনি, এই দেখো কত সুন্দর লাগছে। তো অবশেষে কিন্তু আমরা অনেকটা সময় সেখানে কাটিয়ে আর তারপর এখন আমরা বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার পথেই কিন্তু আমার আরও দুজন পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছিল। তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব সেই বন্ধুরা কারা। আর তাদের মধ্যে একজন বন্ধু কিন্তু ভালো একটি পোস্টে জবও করছে, আর সুজয়। তো এই দেখো সুজয় আর কৌশিক, ওরা দুজন কিন্তু আমাকে দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছিলো, আর আমি ওদেরকে দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। অনেক দিন পরে দেখা হলো, ওরা আমার কলেজ ফ্রেন্ডই ছিল। তো অবশেষে আমরা বাড়ি যাওয়ার জন্য কিন্তু রওনা হলাম। তো এই দেখতে পাচ্ছ কিট্টু, আর আমি সোয়েটারটা খুলে নিয়েছিলাম কারণ দুজনকে একসাথে এরকম দেখে সবাই তাকিয়েছিল। তো অবশেষে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা এই কলেজের স্টুডেন্ট সেটা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।